বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগতম আপনাদের সবাইকে নূরের ছোঁয়া চ্যানেলে। আজকের আলোচনার বিষয়, ভালো কথা বলুন অথবা চুপ থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারি ও মুসলিম। এই হাদিসটি ছোট হলেও এর ভেতরে রয়েছে এক বিশাল জীবনবোধ। মানুষের মুখ থেকে বের হওয়া একটি মাত্র শব্দ কাউকে আনন্দ দিতে পারে, আবার একই শব্দ কাউকে জীবনের গভীর দুঃখে ডুবিয়ে দিতে পারে। আজ আমরা অনেক সময় ভেবে না দেখে এমন কথা বলে ফেলি যা অন্যের মনকে আঘাত করে, কখনো পরিবারের কারো প্রতি, কখনো বন্ধুর প্রতি, কখনো সহকর্মীর প্রতি। একটি কটুবাক্য, একটি কটু মন্তব্য সম্পর্ক ভেঙে দেয়, বন্ধুত্ব নষ্ট করে, ভালোবাসা মুছে দেয়। ভালো কথা বলা শুধু একটি সামাজিক আচরণ নয়, এটা এক ধরনের ইবাদাত। যখন তুমি কাউকে সাহস দাও, যখন তুমি কাউকে সান্ত্বনা দাও, যখন তুমি কাউকে আল্লাহর পথে দাওয়াত দাও, এগুলোর প্রতিটি শব্দ আল্লাহর কাছে সওয়াবের কাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা মানুষকে সুন্দর কথা বলো। সূরা বাকারা তিরাশি। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন, কথা যেন হয় কোমল, ভদ্র, সত্য ও শান্তির। কারণ সুন্দর কথা মানুষের মনকে শান্ত করে, মন্দ কথা আগুনের মতো সম্পর্ক পুড়িয়ে ফেলে। প্রিয় ভাই ও বোনেরা, চুপ থাকা কখনো দুর্বলতা নয়, বরং অনেক সময় চুপ থাকা জ্ঞানীদের পরিচয়। আমাদের সালাফে সালেহিনরা বলতেন, যদি ভালো কথা বলার কিছু না থাকে তবে চুপ থাকাই নিরাপদ। কারণ জিহ্বা থেকে বের হওয়া একটি ভুল শব্দ আমাদের জন্য দুনিয়া ও আখেরাতে বিপদের কারণ হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে ফেলবে তার জিহ্বা। ভাবো ভাই, একটিমাত্র কথা হাসি মুখে বলা কাউকে আনন্দ দিতে পারে, আবার একই জিহ্বা দিয়ে বলা একটি কটু কথা মানুষকে কাঁদিয়ে দিতে পারে। তাই নবীজি আমাদের সতর্ক করেছেন, জিহ্বা যেন কল্যাণের পথে ব্যবহার হয়। আজ আমরা দেখি অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে, কমেন্টে, ভিডিওতে, এমনকি দৈনন্দিন জীবনে কষ্টদায়ক কথা বলে। তাদের মনে হয় এটা তেমন কিছু না, কিন্তু আল্লাহ তাআলার কাছে প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছে, প্রতিটি কথা গুনাহ বা সওয়াবের হিসাবের খাতায় লেখা হচ্ছে।
সুতরাং ভাই ও বোনেরা, চলুন আজ থেকে নিজেকে সংযত রাখি, ভালো কথা বলি যা অন্যকে অনুপ্রাণিত করে, শান্তি দেয়, হাসি ফোটায়। আর যদি মনে হয় কিছু বলার নেই, তাহলে চুপ থাকি। কারণ চুপ থাকা মানে পরাজয় নয়, চুপ থাকা মানে জ্ঞান, ধৈর্য এবং পরিপূর্ণ ঈমান। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নূরের ছোঁয়া চ্যানেলের সঙ্গে থাকো। আমাদের উদ্দেশ্য একটাই, ইসলামের আলো মানুষে মানুষে ছড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা যেন আমাদের মুখকে হেফাজতে রাখেন এবং আমাদের জিহ্বা যেন সব সময় কল্যাণের পথে ব্যবহৃত হয়। আমিন।